সম্মানীয় পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়কে।
সমবেত ভক্তমণ্ডলী, আমাদের সনাতন হিন্দু ধর্মের সবচেয়ে বড় পুজো দুর্গাপুজো শুরু হয়ে গেছে। আজ মহাষষ্ঠী শেষ লগ্নে আমরা পৌঁছে গেছি। মহাসপ্তমী, কলাবউ স্নান, অষ্টমীর পুষ্পাঞ্জলি বেলা 12:30 পর্যন্ত, নবমীর আরতি, তারপরে নিরঞ্জন, সিঁদুর খেলা। 2025-এর দুর্গাপূজা সকলের মঙ্গল নিয়ে আসুক, এটাই সর্বশক্তিমান দেবী মায়ের কাছে আমাদের সকলের একযোগে প্রার্থনা। আমরা পরিবার বৃন্দের আয়োজনে যে দুর্গাপূজা অনুষ্ঠান, তাতে আমার নাই নাই করে 12-14 বছর তো হয়ে গেল এখানে আসা, এবং একটা আত্মিক পারিবারিক পরিবেশ আছে এখানে। আমার প্রচুর কর্মসূচি ছিল। আমি জয়াবনকে বলেছিলাম যে এবারে তমলুকে বহু গুণী মানুষ রয়েছেন সমাজের নানা স্তরে, সে রামকৃষ্ণ মঠ ও মিশন হতে পারে, অধ্যাপক ডাক্তার হতে পারে। এই শহর শিক্ষা, সংস্কৃতি এবং নানা ধরনের গুণান্বিত ব্যক্তিতে ভরপুর। এই শহরেই মাতঙ্গিনী হাজরা আত্মবলিদান করেছিলেন আগামীকাল 29শে সেপ্টেম্বর 1942 সালে। এই শহরেই ক্ষুদিরাম বসু হ্যামিল্টনে পড়াশোনা করেছেন। এই শহর থেকেই নির্বাচিত অজয় মুখার্জি রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন। এই শহর থেকেই রজনীবাবুর মতো লোকেরা তারা একাধিক কাজ করেছেন এখানে। এই শহর থেকেই অধ্যাপক বিবি দাস থেকে পরেশ মাইতিরা পদ্মশ্রী পুরস্কার নিয়ে এসেছেন। তাই তমলুকে আমাদের থেকেও, আমার থেকেও অনেক বেশি গুণান্বিত ব্যক্তির এখানে সমারোহ রয়েছে। তাই বলেছিলাম, যাই হোক, আনন্দ এবং জয়া তারা বিশেষভাবে বলল যে না, আমরা তো আপনাকে চাই, আসতে হবে। রাত্রি 9টা বাজে আমি এসেছি। মূল কাজ আমাদের হয়ে গেছে। ফিতা কাটার কথা আমার ছিল, আমি করিনি। আমি প্রদীপ জ্বালিয়েছি, আমি শিবাজিদাকে দিয়ে দিয়েছি, শিবাজি অধিকারীকে। মা বর্গভীমার এই যে অপরূপ সৃষ্টি, এতে মহান জায়গা, গোটা ভারতবর্ষের মধ্যে অন্যতম আস্থার জায়গা। কত যত্ন করে নিষ্ঠার সঙ্গে ধরে রেখেছেন।
এবং সেখানে কোনো ভিভিআইপি নেই, সবাই ভক্ত। দেখেছেন আপনারা তারা নিষ্ঠার সঙ্গে ওই ছোট্ট পরিসরে কিভাবে করে। তাই শিবাজি দা আজকে ফিতা কেটেছে, আমি প্রদীপ জ্বালিয়েছি। শিবাজি দাকে ধন্যবাদ। শিবাজি দার মাধ্যমে মা বর্গভীমাকে আমার প্রণাম। আমাদের মধ্যে মলয়দা আছেন, এই শহরের গুণী মানুষ, জেলা আদালত এবং সাব ডিভিশন আদালতের কৃতি আইনজীবী, দীর্ঘদিনের রাষ্ট্রবাদী প্রচারক এবং নেশন ফার্স্ট মন্ত্রে বিশ্বাস করে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শে কাজ করছেন। ওনাদের দেখেই অনুপ্রাণিত হয়ে আমরা অনেকেই উনার পথের পথিক হয়েছি। মলয়দাকে শ্রদ্ধা। আমাদের অত্যন্ত senior MLA, senior ex MLA, senior আইনজীবী এবং দেশপ্রেম জাতীয়তাবাদের আদর্শে কাজ করছেন অশোক দিন্দা মহোদয় রয়েছেন। দাদাকে আমি আমার শ্রদ্ধা এবং সম্মান জানাবো। আমাদের মধ্যে আরেকজন আমাদের স্বপনদাকে চিনি। স্বপনদা আজকে ক্যাসেট দেয়নি আমাকে। তা স্বপনদা গুণী মানুষ, তা স্বপনদাকেও আমার শ্রদ্ধা, প্রত্যেক বছর দেখা হয়। ডাক্তার সুমেরু চক্রবর্তী, উদীয়মান প্রতিভাবান তরুণ সমাজসেবী, বিশেষভাবে রামনবমী এলে তার যে উদ্যোগ, তার যে প্রচেষ্টা সনাতন সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য, তার জন্য বিশেষ ধন্যবাদ ডাক্তার সুমেরু চক্রবর্তীকে। আমাদের কোলাঘাট থেকে আরেক প্রতিযশা ডক্টর বাবু এসছেন। তিনি এতক্ষণ সময় এখানে দিলেন, কত রুগী যে ফিরে গেল। উনি সন্ধ্যে 7টার পরে ডিনার করেন, এত রুগী। ডাক্তার শ্যামল আদক। কোলাঘাট জৈন মন্দিরের প্রেসিডেন্ট এসেছেন রাজীব জৈন। আমাদের পিছনের মঞ্চে জয়ন্তবাবু আছেন এবং বিশেষ করে সুকান্ত চৌধুরী আছেন। তিনিও এই শহরের অত্যন্ত একটি বলিষ্ঠ পরিবারের সদস্য, যে পরিবার রাষ্ট্রবাদ এবং ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতিকে রক্ষা করার কাজ করেছেন, তাকেও আমার যথাযথ সম্মান। আমি এখানে বিশেষ কিছু বলবো না, শুধু পুজো সুখকর হোক, মধুময় হোক। এবং আমাদের কারোর কথায় কিন্তু সপ্তমীর কলা বউ স্নান, পুষ্পাঞ্জলি, আরতি এগুলো হবে না। পিতৃপক্ষে তো নয়ই, সব হবে কিন্তু পঞ্জিকা মেনে। এই মঞ্চে গান হবে, বাজনা হবে, আবৃত্তি হবে, নাটক হবে, কালচারাল প্রোগ্রাম হবে, কোনো আপত্তি নেই। তো ওখানে ভিতরে যা হবে সবটা কিন্তু হিন্দু সনাতন সংস্কৃতি মেনে, এখানে কোনো সমঝোতা কেউ করবেন না।
কারণ আমাদের হাজার হাজার বছরের যে পুরনো রীতি, আমাদের যে ব্যবস্থা, এই ব্যবস্থার সঙ্গে সমঝোতা করবেন না। এটা ভাগবত গীতাতে বলে গেছে, ধর্ম রক্ষতি রক্ষিত। ধর্ম রক্ষা করার কাজ সকলের, ঐক্যবদ্ধভাবে সেটা করতে হবে। এবং আমাদের ভিন্ন ভিন্ন মত থাকতে পারে, পথ থাকতে পারে, সনাতন ধর্মকে রক্ষা করার জন্য আমরা যাতে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করি, এটাই মা বর্গভীমার পুণ্য মাটিতে, যে মাটিতে শ্রী চৈতন্যদেব প্রভু তিন তিনবার এসেছেন মহাপ্রভুর মন্দিরে, এই মাটিতে আমাদের সকলের একমাত্র শপথ আজকে হওয়া উচিত। এখানকার মহিলারা, আমার বোনেরা, দিদিরা প্রচন্ড অ্যাক্টিভ, প্রত্যেকবারে দেখা হয়, তাদের আমন্ত্রণ, আন্তরিকতা, স্বাগত, উষ্ণতা, আমন্ত্রণের উষ্ণতা, আন্তরিকতার উষ্ণতা সব মিলিয়ে তাদের সত্যিকারে আমরা মুগ্ধ হয়ে যাই। কিন্তু আমাদের এবারে অষ্টমীর পুষ্পাঞ্জলিতে আমিও প্রার্থনা করব, আপনারাও করুন। আমাদের রাজ্যে কিন্তু মা, বোন, দিদি, কন্যারা ভালো নেই, ভালো নেই। আরজিকরের অভয়া থেকে পাঁশকুড়া হসপিটাল, যেভাবে চোখের সামনে আমাদের দিদি, বোন এবং মেয়েদের অত্যাচারিত হতে হচ্ছে, যেভাবে এক শ্রেণীর সমাজ বিরোধীরা পশুসুলভ আচরণ করছে, কিন্তু ওদের পশুর সঙ্গে তুলনা করলেও পশুকে লজ্জা দেওয়া হয় বলে আমি মনে করি। তাই এবারের পুষ্পাঞ্জলিতে প্রার্থনা হোক, আমাদের নারী শক্তি কন্যারা যেন সুরক্ষিত থাকে, মায়ের এই ত্রিশূলটা যেন এই ধর্ষকদের বুকের উপরে ভালো করে মা গেঁথে দেন, যাতে একটাও অভয়ার মতো বোনকে আমরা না হারাতে পারি। এই প্রার্থনা এবারের অষ্টমীতে আমরা করব, এইটুকু আমি আশা করে আপনাদের সকলকে ধন্যবাদ জানাবো। আমরা কেউ ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে অষ্টমীর দিন কুমারী পূজা চালু করেছিলেন। আমরা কন্যাদের মধ্যে দেবী দুর্গাকে খুঁজে পাই। তাই মা বোনের সম্মান, কন্যার সম্মান রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। কারণ এই মাতৃশক্তি না থাকলে আমরা কেউই পৃথিবীর আলো দেখতে পেতাম না। না জাগিলে ললনা, এ বিশ্ব জাগে না। সবাই ভালো থাকবেন। মায়ের প্রতি আমার মহাষষ্ঠীতে অর্ঘ্য। বাসন্তী রূপচরিতে সর্বশত্রু বিনাশিনী, রূপং দেহি, জয়ং দেহি, যশো দেহি, দিশ জহি। মা যেন শক্তি দেন, সমস্ত অশুভ শক্তিকে পরাস্ত করে আমরা যেন শুভ শক্তির উত্তরণ ঘটাতে পারি। আঙ্গুল তুললেই অপারেশন সিঁদুর, অন্দর ঘুষকে মারবে আমাদের আর্মিরা। আমাদের দেশ এখন পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় শক্তিশালী দেশ। আমাদের আর্মি আমাদের গর্ব, আমাদের শান, আমাদের মান, আমাদের গৌরব। সবাই ভালো থাকবে।
অনেক অনেক ধন্যবাদ আমাদের।